কাউকে তুচ্ছ মনে করা, তার সাথে ঠাট্টা মস্করা করা, এটি অনেক বড় গুনাহ। আমার কণ্ঠ অনেক ভালো, অতঃপর যার কণ্ঠ ভালো না আমি তাকে বললাম এর কণ্ঠ তো ফাটা ঢোলের মতো, তবুও মাইক ধরলে ছাড়তে চায় না। এখন এখানে আমি 2-3টা গুনাহ করে নিলাম, ঠিক কিনা? গীবত করলাম। সে যদি জানতে পারে তাহলে তার মনে এতটাই কষ্ট পাবে যে সারা জীবন মনে রাখবে। এখন আমার কণ্ঠ ভালো, আমার সেই অনুভূতি নেই যে আমার এখন গলা বসে গেল, গলা ব্যথা শুরু হয়ে গেল। আমার পিছনে চারজন ব্যক্তিও যদি ঘোরাফেরা করে, আমার ভক্তরা যারা আছে না, আমার ফ্যানরা আমার পিছনে ঘোরা বন্ধ করে দিবে। যখন আমার কণ্ঠস্বর চলে যাবে, এরা আমার ফ্যান থাকবে না, এরা আমার কণ্ঠের ফ্যান। এখন পুলিশ অফিসার আছে বা বড় অফিসার আছে যে কোনো অফিসের, তাহলে লোকেরা তাদের স্যার স্যার বলে আগে পিছে ঘুরে। আমি ঠিকই বলছি, আগে পিছে কোনো ব্যক্তির হয় না, বরং পদ বা গদির হয়ে থাকে। যেদিন গদি যাবে সেদিন কেউ দাম দিবে না। এটা স্মরণ রাখবেন যেন কখনো নিজের কণ্ঠের উপর, নিজের ভঙ্গিমার প্রতি বা নিজের স্মরণ শক্তির উপর অথবা নিজের জ্ঞান নিয়ে গর্ব না করা। ভাই, আমার তো এতগুলো পংক্তি মুখস্থ আছে, 1000 পংক্তি আমার কাছ থেকে শুনে নাও, কোনো আটকানো ব্যতীত শোনাতে পারবো, তাই না? তো এগুলো নিয়ে গর্ব করা উচিত নয়। আপনি যা পেয়েছেন এইগুলো কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন না? এই সামর্থ্য আল্লাহ আপনাকে দান করেছেন, আপনার মুখস্থ হয়েছে। এখন এটাকে নিজের পূর্ণতা মনে করবে বান্দা, যে এটা আমার পরিপূর্ণতা, আমার অর্জন হয়েছে, পরিপূর্ণতা আমার দ্বারা, আমার প্রচেষ্টা দ্বারা অর্জন হয়েছে। এর মধ্যে মানে এই বাক্যের দ্বারা তার কোনো ভয় নেই, অর্থাৎ তার এই মনোযোগ নেই যে আমার রব আমাকে দিয়েছে এবং তিনি যখন চাবেন আমাদের থেকে নিয়ে নেবেন। তো যেই সমস্ত সামর্থ্য, সেটা সৌন্দর্য হোক বা ধন সম্পদ হোক, কণ্ঠ হোক, স্মরণ শক্তি হোক, ইলম হোক, অনেক বেশি ইলম চলে আসলো, হোক সেটা দিনই, তবুও যদি বান্দা এটার পরিপূর্ণতার অনুপাতটি নিজের দিকে করলো, তাহলে এবং এর ছিনিয়ে নেওয়ার ভয় না থাকা যে আল্লাহ দিয়েছেন আবার যখন চাইবেন ছিনিয়ে নেবেন, তাহলে এটি স্বেচ্ছাচারিতা। স্বেচ্ছাচারিতা বলা হয়, আরবিতে উজুব বলা হয়, উজুব। অতএব এটিও একটি মারাত্মক রোগ। হাদিসে পাকে এসেছে তিনটি জিনিস বিনাশের দিকে অর্থাৎ ধ্বংসের দিকে নিয়ে যায়। নাম্বার 1 বুখল, যাকে অনুসরণ করা হয়। নাম্বার 2 নফসের আকাঙ্ক্ষা, যার কথা মানা হয়। এবং নাম্বার 3 মানুষের নিজেকে ভালো মনে করা।
ہما خان آفتاب است۔
আমি সূর্য, আমার মতো কেউ নেই। যত বড়ই নাতকা হোক, এই মন মানসিকতা গড়ে তুলুন যে এই আওয়াজ আমি নিজের প্রচেষ্টায় পাইনি, বরং আল্লাহ তাআলার দান। এর মধ্যে আমার কোনো মহত্ব নেই। আওয়াজকে বানানো বা এর জন্য কোনো চিকিৎসা করা এটা আলাদা বিষয়, কিন্তু এর উপকারগুলো আল্লাহ তাআলার থেকেই পাওয়া যাবে, নিজের কোনো মহত্ব নেই। অতএব আল্লাহর নিয়ামতের বান্দা যেন শুকরিয়া আদায় করে। এবং দুনিয়ার মধ্যে যে সমস্ত নিয়ামত রয়েছে তার পিছনে কষ্টও থাকে, এবং এর সাইড ইফেক্ট যদি ইলমে দিন না থাকে তাহলে সাইড এফেক্ট অনেক বেশি থাকে, যা দ্বারা মানুষ অহংকারে লিপ্ত হয়ে যায়, অন্যদের তুচ্ছ মনে করে, অন্যকে নিয়ে মজা করে। যতই কণ্ঠ বেশি ভালো থাকবে, ইলমে দিন নেই, আল্লাহ তাআলার ভয় নেই, তাহলে সে ততই গুনাহের জলাভূমিতে নেমে যেতে পারে। এইগুলোকে ভয় করে এবং তওবা করুন আল্লাহ তাআলার কাছে এবং তার শুকরিয়া আদায় করতে থাকুন। হে আল্লাহ, সব কিছু তোমার দান, আমাকে নিয়ামতের পতন থেকে রক্ষা করো, যেন আমার কাছ থেকে নিয়ামত কেড়ে না নেওয়া হয়, এবং আমার থেকে এমন কোনো কাজ যেন না হয় যার মধ্যে অহংকার পাওয়া যায় এবং আমি তোমার দরবারে যেন অপমানিত না হয়ে যাই, আমি যেন আযাবে লিপ্ত না হয়ে যাই। ভয় পেতে থাকুন। নিয়ামত যত বেশি তত বেশি যেন বান্দা নত থাকে আল্লাহর দরবারে। যত বেশি নিয়ামত থাকবে, অর্থাৎ ডালে যত বেশি ফল থাকবে ততই সেটি নত থাকবে, এবং যে ডালে ফল থাকে না সোজা দাঁড়িয়ে থাকে। অতএব বাহ্যিকভাবে এর মধ্যে ফলও আছে, গুণও আছে, কিন্তু সে আত্মগর্বকারী হয়ে থাকে এবং অহংকারী হয়ে যায়, তাহলে মনে করেন এর ফল ঝরে গেছে, এখন এটি খালি একটি ডাল, সে অহংকারী হয়ে যাচ্ছে।